গত ঈদের আগের দিন সাত তারিখ সাত ছয় দুই হাজার পঁচিশ তারিখ আমাদের সাভার পৌরসভার চৌরঙ্গি মার্কেটের সামনে একটি রুবেল নামে একজনকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। এই ঘটনায় রুবেলের স্ত্রী বাদী হয়ে আমাদের সাভার থানায় একই দিন আমাদের মামলা করে, তিনশো দুই ধারা সহ অন্যান্য ধারায় বিভিন্ন ধারায় আমাদের মামলা রুজু করা হয়। মামলা রুজু হওয়ার পর থেকেই আমাদের পুলিশ, আপনারা জানেন যে যে কোনো ঘটনা ঘটার সংবাদ পাওয়ার পর থেকেই আমরা মূলত এটা যার সাথে যারা জড়িত আছে, যে সকল ব্যক্তিরা এই মার্ডারের সাথে বা মার্ডারের সাথে জড়িত এবং তাদের পিছনে যারা কাজ করেছে মার্ডারের জন্য, আমরা তাদের ধরার জন্য আমাদের সাভার থানার বিভিন্ন অফিসারের সমন্বয়ে এবং আমাদের অফিসার ইনচার্জ, ইন্সপেক্টর তদন্ত, ইন্সপেক্টর অপারেশন সহ অন্যান্য যারা কর্মকর্তা রয়েছে তাদের সমন্বয়ে আমাদের ভিন্ন ভিন্ন টিম রেডি করা হয়, তৈরি করা হয়, যাতে দ্রুততর সময়ের মধ্যে যারা এই ধরনের ঘৃণ্য কাজ ঘটিয়েছে, এই ধরনের হত্যাকাণ্ড কাণ্ড ঘটিয়েছে, তাদের গ্রেফতারের জন্য আমাদের বিভিন্ন টিম কাজ করতে কাজ করে। আমাদের এই অবশেষে গতকাল গতকাল রাতে আমাদের এই টিম সফল হয় এবং এই ঘটনায় জড়িত, প্রত্যক্ষভাবে জড়িত দুইজনকে ইতিমধ্যে আমাদের গ্রেফতার করা হয়েছে। দুইজনের মধ্যে দুই ভাই, তারা তিন ভাইয়ের নামে মামলা হয়েছিল, তার মধ্যে দুই ভাইকে গ্রেফতার করা হয়েছে, যারা আমাদের বাদীর বাদীর জানা জানানো মতে আমাদের যে মামলা করেছে, মামলার এক এবং দুই নং আসামি বাশার, তার বয়স হচ্ছে ত্রিশ বছর, আর উবায়দুল উবায়দুল যার বয়স আটত্রিশ বছরের মতো। এই দুজনকে ইতিমধ্যে আমরা গ্রেফতার করেছি। তারা যেহেতু প্রকাশ্যে দিবালোকে ঘটনা ঘটেছে, তারাও তাদের আমাদের কাছে তাদের ঘটনার কথা বলেছে। আমরা ইতিমধ্যে তাদের বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। পরবর্তী বিজ্ঞ আদালত নির্দেশনা অনুযায়ী পরবর্তী আমরা যে ব্যবস্থা হয় আমরা এই ব্যবস্থা গ্রহণ করব।
আচ্ছা
গ্রেপ্তারকৃত আসামি যারা, তারা কি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে বা কি কারণে তারা খুন করলো?
স্বীকারোক্তিমূলক জবানবন্দি আসলে পুলিশের কাছে তো দেওয়ার সুযোগ নাই, আমরা কোর্টে প্রেরণ করেছি।
না, প্রাথমিকভাবে
যদি কোর্টে জাজদের কাছে তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি হয়তো দেওয়ার কথা, আমরা দেখা যাক কি ঘটে।
কয়দিনের রিমান্ড
আচ্ছা আমরা একটা
প্রকৃতপক্ষে এই মার্ডারটা কেন হয়েছে, কি কারণে হচ্ছে, এটা আপনারা জানতে
কয়দিনের রিমান্ড বা কি কারণে ওরা প্রাথমিকভাবে কি কিছু
একটা আমরা একটু
পেরেছেন?
বলছে এরা?
প্রশ্ন শুনেছিলাম, একটা একটা আলোচনা শুনেছিলাম মাদক নিয়ে নাকি বিভেদের কারণে এটা আসলে ঘটেছে। এটা
আসলে বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বা বিভিন্ন ইনফরমেশনই আসে।
আপনারা প্রাথমিক তদন্তে আপনারা কি পেয়েছেন?
হ্যাঁ, এই বিষয়গুলো হচ্ছে যে আমাদের কাছে আমরা তাদের শেষ রাতের দিকে ধরেছি। আমাদের কাছে খুব, যেহেতু আমাদের আইনের বাধ্যবাধকতা আছে, আপনারা জানেন যে আইনের বাহিরে যাওয়ার পুলিশের কোনো সুযোগ নেই। আইনের বাধ্যবাধকতা হচ্ছে খুবই অল্প সময় আমরা তাদের জিজ্ঞাসাবাদ করার সুযোগ পেয়েছি। ইতিমধ্যে আমাদের কোর্টে যেহেতু বন্ধের দিন, আমাদের জাজ যারা রয়েছেন তারাও নির্ধারিত সময়ে কোর্টে এসে আবার নির্ধারিত সময়ের মধ্যেই হয়তো চলে যান। আমাদের খুব দ্রুততর সময়ের মধ্যে আমাদের কোর্টে প্রেরণ করতে হয়েছে। আমরা তাদের জন্য রিমান্ডের আবেদন আবেদন প্রেরণ করে করেছি। যদি রিমান্ডে পাওয়া যায়, বিজ্ঞ আদালত যদি মনে করে তাদের রিমান্ডে দিবে। রিমান্ডে আসার পর প্রকৃত ঘটনা কী কারণে ঘটিয়েছে, তাদের সাথে আরও কে কে জড়িত আছে বা ঘটনার পিছনে আরও কোনো ঘটনা আছে কিনা, সকল কিছুই তখন আমরা জানতে সক্ষম হব এবং পরবর্তীতে আপনাদের হয়তো আবার আমরা জানিয়ে দেওয়ার সুযোগ।
প্রাথমিক অবস্থা আপনারা কিছু পান নাই?
প্রাথমিকভাবে তারা পূর্ব পূর্ব পরিচিত এবং পূর্ব শত্রুতা শত্রুতা রয়েছে, কিন্তু অ্যাকচুয়াল ঘটনা কি আছে এগুলো জানার জন্য আসলে আমাদের একটু সময়ের দরকার আছে।
আচ্ছা, আরেকটা বিষয়, তাদেরকে কোন জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে? মানে তারা খুনের পরে
তাদের নবীনগর থেকে নবী নবীনগর থেকে গ্রেফতার করেছে।
সাভার নবীনগর এলাকা থেকে।
ইতিপূর্বে এই আসামিদের কোনো ক্রাইমের কর্ম রয়েছে কিনা?
হ্যাঁ, ইতিপূর্বেও তাদের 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 নামে মামলা রয়েছে এবং যে এক নম্বর আসামি বাশার, যা সম্প্রতি আট থেকে দশ দিন আগে বিজ্ঞ আদালতের মাধ্যমে জামিনে সে বের হয়েছে।
আচ্ছা, এই যে পুলিশ দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এদেরকে ধরে, পরবর্তীতে জামিনে চলে আসে, এইটার জন্য আসলে আপনাদের কোনো আপনাদের তরফ থেকে কোনো ধরনের ইয়ে আছে কিনা?
আসলে আসলে আমাদের পুলিশের কাজ হচ্ছে পুলিশের কাজ হচ্ছে মানুষকে যদি যারা মানুষ বলতে যারা পারপিটেটর, যারা মানে সমাজের জন্য ক্ষতিকর বা মানুষের জন্য নিরাপত্তার হুমকি স্বরূপ, তাদের গ্রেফতার করা আমার কাজ।
কি আছে?
না, উপদেষ্টা মহোদয় বলেছিল একটা কথা যে যাদের বিরুদ্ধে পূর্বের মামলা আছে এটা যদি গিয়ে বলে দেয় তাহলে হয়তো পুলিশ অনুদান একটা কোর্ট থেকে অনুদান একটা ব্যবস্থা নেওয়া হবে।
আর গ্রেফতার করে আমরা
এই বিষয়টাই আসলে কি শুরু হয়েছে কিনা?
আমাদের হচ্ছে আমাদের যখন আমরা কোর্টে কোনো আসামিকে প্রেরণ করি তখন তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, তার প্রিভিয়াস যত রেকর্ড আছে সকল কিছুই আমাদের ফরওয়ার্ডিংয়ে উল্লেখ থাকে।
পিবিএস।
পরবর্তীতে আদালত আসলে আদালতের ডিসক্রিপশনের বিষয়ে আমাদের মন্তব্য করার সুযোগ নেই। আদালত যদি মনে করে তাকে জেল হাজতে প্রেরণ করার, জেল হাজতে প্রেরণ করবে। আদালত যদি মনে করে যে না তাকে জামিন দিবে, এটা নিতান্তই আদালতের ব্যাপার।
ফুটেজ ফুটেজ কাটে দেন, কাটে দেন, ফুটেজ বিভিন্ন ফুটেজ,
এই জায়গায় পুলিশের কোনো হস্তক্ষেপের সুযোগ নেই বা এটা আমরা করিও না। আমাদের কাজ ব্যক্তিকে ধরে আদালতে প্রেরণ করা, আমরা এটাই করি।
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে,
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে।